এখানে বলা আছে এক্স প্লাস ওয়াই সমান সতেরো এবং এক্স ওয়াই সমান ষাট হলে এক্স মাইনাস ওয়াই এর মান কত হবে আমাদেরকে বের করতে হবে। তো দেখো চারটে অপশান দেওয়া আছে, কোন অপশানটা হবে? অপশান এতে বলা আছে সাত, অপশান বিতে আট, আর অপশান সিতে বলা আছে নয়, অপশান ডিতে বলা আছে দশ। তো দেখো এই অঙ্কগুলো করতে গেলে আমাদেরকে ফর্মুলা মনে রাখতে হবে, মান নির্ণয় যে ফর্মুলাগুলো আছে সেই ফর্মুলাগুলো মনে রাখতে হবে। অঙ্কগুলো খুব ইম্পর্টেন্ট, যে কোনো চাকরি পরীক্ষা আছে। তো এক্স মাইনাস ওয়াই এইটা সমান কত আমাদেরকে বের করতে হবে। তো দেখো ডাইরেক্ট আমাদের এক্স মাইনাস ওয়াই এটা কোনো ফর্মুলা হয় না, আমাদের এটা কোনো ফর্মুলা নেই। আমাদেরকে কী করতে হবে, এক্স মাইনাস ওয়াই যদি আমাদের বের করতে হয় তাহলে এটাকে আমরা স্কোয়ার করে দেবো, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার। তাহলে এবার ফর্মুলা আছে, মানে এক্স মাইনাস ওয়াই আমাদেরকে কী করলাম, স্কোয়ার করে দিলাম। তাহলে আমরা জানি এক্স মাইনাস ওয়াই এর ফর্মুলা কি, A plus B whole square, অর্থাৎ X plus Y whole square minus four A B, অর্থাৎ four X Y. A B অর্থাৎ এ মানে এক্স আর বি মানে হচ্ছে ওয়াই। আমরা এবার জাস্ট মানগুলো বসে দেবো। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত, এক্স প্লাস ওয়াই এর মান কত আছে সতেরো, তাহলে এখানে আমরা লিখবো সতেরো, এবার স্কোয়ার আছে তাহলে স্কোয়ার মাইনাস চার ইন্টু এখানে গণিত আছে এক্স ওয়াই, এক্স ওয়াই এর মান কত আছে, এক্স ওয়াই এর মান আছে ষাট, তাহলে এখানে আমরা লিখবো ষাট। এবার সতেরো স্কোয়ার মানে কত, সতেরোকে সতেরো দিয়ে গুণ, সতেরো সতেরো হয় দুশো উননব্বই, তাহলে দুই আট নয় মাইনাস চার ছয় চব্বিশ আর একটা শূন্য, তাহলে বিয়োগ করবো, এখানে বিয়োগ করলে হচ্ছে নয়, চার আছে কয় আট, চার আট, অর্থাৎ উনপঞ্চাশ আছে। এক্স মাইনাস হোল স্কোয়ার অর্থাৎ এক্স মাইনাস ওয়াই স্কোয়ার কত মান আছে, মান হলো আমাদের উনপঞ্চাশ, কিন্তু আমাদেরকে বের করতে কি বলেছে এক্স মাইনাস ওয়াই, তাহলে আমাদেরকে স্কোয়ারটাকে তাড়াতে হবে। তাহলে আমরা জাস্ট এখানে এক্স মাইনাস ওয়াই সমান এই স্কোয়ারটা ওই পারে গেলে রুট ওভার হয়ে যাবে উনপঞ্চাশ। তাহলে এক্স মাইনাস ওয়াই এর মান আমরা কী করবো, এটা রুট করে দেবো। উনপঞ্চাশের বর্গমূল কত হয়, উনপঞ্চাশের বর্গমূল হয় সাত, তাহলে সাত কোথায় আছে অপশান দেখতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি সাত আছে অপশান এতে, তাহলে অপশান এটা হচ্ছে রাইট অ্যান্সার। তো এবার দুই নম্বর অঙ্কটা দেখো, বলা আছে এ প্লাস বি সমান নাইন এম এবং এ বি মান হচ্ছে আঠারো এম স্কোয়ার হলে এ মাইনাস বি এর মান কত হবে। তো দেখো চারটে অপশান বলা আছে, এতে বলা আছে থ্রি এম, আর বিতে বলা আছে মাইনাস থ্রি এম, সিতে বলা আছে সিক্স এম, আর ডিতে বলা আছে এ ও বি উভয়ই। তো কোনটা হবে আমাদেরকে বের করতে হবে। তো ফার্স্টে আগেরটার মধ্যে একই সেম অঙ্ক, এখানে বলা আছে এক্স মাইনাস, মানে আগেরটা ছিল এক্স মাইনাস ওয়াই আর এখানে আছে এ মাইনাস বি। তাহলে এ মাইনাস বির কোনো ফর্মুলা নেই, আমাদেরকে কী করতে হবে, স্কোয়ার করে নিতে হবে আগে। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান, এইটার ফর্মুলা আমরা কি জানি, A minus B whole square formula জানি, A plus B whole square, A plus B তার whole square minus four A B, মানে এ বি হয়ে যাবে, এখানে এ বি আছে তাহলে এ বিটাই হয়ে যাবে। তবে দেখো আমরা এবার কী করতে পারি, এখানে মানগুলো বসাবো। তাহলে A plus B whole square মান কত, মানে এ প্লাস বি মান কত এখানে দেখে নেবো আমরা। এ প্লাস বি মান হচ্ছে নাইন এম, তাহলে এখানে লিখবো নাইন এম তার স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দিলাম minus four into A B, অর্থাৎ এ বির মানও বলে দিয়েছে। তাহলে এ বির মান কত আছে? এ বির মান আছে আঠারো এম স্কোয়ার, তাহলে এখানে লিখবো আঠারো এম স্কোয়ার। এবার আমরা এটাকে মানে স্কোয়ার করে নেবো, যেহেতু স্কোয়ার আছে তাহলে নয়ের স্কোয়ার হবে, আবার এম এর স্কোয়ার হবে। তাহলে নয়ের স্কোয়ার মানে কত হয়? নয় নয় একাশি, তাহলে একাশি এম স্কোয়ার মাইনাস প্রথমে সংখ্যাটা গুণ করে নেবো, চার আঠারো বাহাত্তর এম স্কোয়ার। তাহলে একাশি এম স্কোয়ার থেকে বাহাত্তর এম স্কোয়ার বাদ দিতে হবে, তাহলে একাশি থেকে যদি বাহাত্তর বাদ দিই তাহলে কত হবে? Nine M square. তাহলে আমাদেরকে বের করতে বলেছিল এ মাইনাস বি, কিন্তু আমাদের বের হলো কত? A minus B whole square, অর্থাৎ স্কোয়ারটাকে তাড়াতে হবে। তাহলে অতএব এ মাইনাস বি সমান রুট ওভার অফ এইটা হবে নাইন এম স্কোয়ার। এবার এইটা রুটটাকে যদি আমরা তাড়াতে চাই তাহলে কী করতে হবে? এখানে নয়ের বর্গমূল করতে হবে, আবার এম স্কোয়ারের বর্গমূল করতে হবে। তাহলে এখানে আমরা রুট ওভার থাকলে প্লাস মাইনাস নিতে পারি, প্লাস মাইনাস থ্রি এম, অর্থাৎ স্কোয়ার স্কোয়ার কেটে যাবে, আর নয়ের বর্গমূল হচ্ছে তিন, তাহলে প্লাস মাইনাস থ্রি এম। তাহলে এ মাইনাস বি আমরা দুটো মান পেলাম, একটা হচ্ছে প্লাস থ্রি এম, একটা হচ্ছে মাইনাস থ্রি এম। এবার কোন অপশানে আছে দেখবো, তো দেখছি অপশান এতে বলা আছে প্লাস থ্রি এম, এখানে নাই মানে প্লাস আছে, প্লাস থ্রি এম, অপশান বিটাও মাইনাস থ্রি এম, তাহলে এই দুটোই সঠিক। সিটটা আছে কত? সিক্স এম, অর্থাৎ এটা হবে না। আর এই ডি অপশানটা বলা আছে এ ও বি উভয়, তাহলে দেখো এ আর বি দুটোই উভয়, মানে এ আর বি দুটোই আছে আমাদের একই অ্যান্সার, তাহলে এই ডিটা হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে মান নির্ণয় অঙ্কগুলো কীভাবে করতে হয় নিশ্চয়ই তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তাও কথা বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাবে এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে।